আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি MPPT, এটা আপনার ইব্রাহিম ভাই অর্ডার করছেন। এটা আপনার ঢাকা নিউ মার্কেট যাবে, এটা নিউ মার্কেটে যাবে। ভাবছেন একটা হালকা এটা লোড টেস্ট ভিডিও দিয়ে দিতে। আমাদের MPPT আর স্টকে বেশি নাই, হয়তো 70 80 70 এম্পিয়ার একটাই ছিল, আর এখন 80 এম্পিয়ার আছে। আমাদের আবার নতুন কে প্রোডাকশনের কাজ চলছে। এখন এম্পিয়ার 0, যেহেতু চার্জ ফুল হয়ে গেছে, আমি ফ্ল্যাশ অফ করে নিই। আপনার চার্জ ফুল হয়ে গেছে, এখানে কিন্তু এম্পিয়ার 0, এখন সোলার সাপ্লাইতে আছে, কোনো লোড দেওয়া নেই। এই আমাদের যে নতুন মডেল যে আইপিএসটা, এই আইপিএস আমাদের নতুন কালার এবং 26 সালের জন্য আমরা এটা রেডি করছি। তো যাদের লাগবে আমাকে স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, এগুলো কিন্তু প্রাইস একদমই কম। আর MPPT আমাদের আপাতত স্টক নাই, এর পরবর্তীতে আবার যখন নতুন রেডি হবে তখন আবার পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমরা এখন এটা লোড দিই, এই আইপিএসটা আমরা অন করছি, আইপিএসের সুইচ অফ। আমরা এটা 200 ওয়াট লোড দিই, 200 ওয়াট লোড দিলাম এই আইপিএস থেকে। এখন দেখি আমাদের এম্পিয়ারটা কাউন্ট করে কিনা। আস্তে আস্তে এম্পিয়ার কাউন্ট করছে, 18 এম্পিয়ার। এখানে দেখেন মিটারে আমাদের ব্যাটারি কেবলসে দিয়ে দিয়েছে এটা 18.9, 18.6, ঠিক আছে, 18 পয়েন্ট আপনার 7 8, 18.6, ওই পয়েন্ট এদিক সেদিক থাকে, নি হুবহু পয়েন্ট মিলানো যায় না। আমরা ইনপুটটা দেখি এখানে, এই যে এটা আমাদের ইনপুট করা MPPT high voltage, 355 panel আছে দুইটা, 5 পয়েন্ট আপনার 8, 5.8 এম্পিয়ার আমাদের ইনপুট। আমরা আরও লোড দিয়ে দেখি, আমাদের এখানে ব্যাটারি ভোল্ট এখন 4.1 আছে। আমরা আর 200 ওয়াট লোড দিই, আরও 200 ওয়াট দিয়ে দিলাম এখানে। এবার দেখি আমাদের কত দূর পর্যন্ত ওঠানো যায়। যেহেতু প্যানেল কম তো আপনার আকাশ এখন তো শীতের সময়, 13.2 ভোল্ট ব্যাটারি, 19.5 এম্পিয়ার, 19.5 এম্পিয়ার, 19.5 এম্পিয়ার, ঠিক আছে। আমাদের ইনপুটটা দেখি 5.1 এম্পিয়ার। যেহেতু তার ডিস্টেন্স অনেক বেশি এবং যদি আপনার সানলাইট ভালো হয় এবং প্যানেলটা যদি পরিষ্কার থাকে আমি এম্পিয়ার বেশি পেতাম। যেহেতু আপনার সানলাইট এখন দুর্বল, বিকেল হয়ে গেছে, আর এখানে প্যানেলটা অপরিষ্কার রয়েছে, এখানে প্যানেল অনেকদিন পরিষ্কার করা হয় না। তো এটা আমাদের সাইডে যে আপনার ই থাকবে, স্টিকার দেওয়া থাকবে এবং উপরে কুলিং হওয়ার জন্য একটা কুলিং ফ্যান আছে। এখানে একটি নর্মাল আইপিএসকে আপনার সোলারে কনভার্ট করার জন্য এই সকেটটা দেওয়া আছে। আপনার MPPT যে এসি কট, এই যে MPPT AC কটটা, এটা এসি কটটা আপনার কম্বাইন্ড বোর্ডে দেবেন। আর আইপিএসের যে কেবলটা থাকবে, আইপিএসের জন্য যে এসি কটটা সেটা এনে সাইডে লাগাবেন। আর ব্যাটারি কেবলস একই জায়গায় থাকবে। আর এখানে যদি আপনার দেখাই, এই যে এখানে প্যানেল পজিটিভ এবং নেগেটিভ দেখে শুনে সংযোগ করবেন। এটা ব্যাটারি নেগেটিভ পজিটিভ লাগাবেন, আগে ব্যাটারি সংযোগ করবেন, তারপর প্যানেল সংযোগ দিতে হবে, ঠিক আছে। আর এখানে আপনার ডিটেলস এখানে সব লেখা আছে, এখানে স্টিকারে সব লেখা আছে, আপনার কত প্যানেল বা কত ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, কত ভোল্ট কি, সব ডিটেলস এখানে লেখা আছে। আর এটা আমাদের যে আইপিএস, এখানে দেখেন এটা আমাদের যে নতুন মডেল। তো সবাই কমেন্টকে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন এবং আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন। যারা প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, যাদের লাগবে অনেক স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।